এটা তো মাপে তো 1 কেজির উপরে আছে।
আপনি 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 টাকা তো কম নেন না,
আবার কথা কচ্ছে কি হন।
আপনার টাকা
এখন
শোনেন শোনেন, আপনার কথা শোনেন, আপনারা দোকানদার অনেক খারাপ মিয়া, আপনারা অনেক খারাপ। আপনারা প্রত্যেক জায়গায় প্রত্যেক দোকানদার এরকম করে সঠিক মাপ দেয়, মেয়ে ছেলে পেলে আরো ঠগায়।
এই যে দেখ, আপনি আমার ওজনে কম দিলেন কেন?
আপনার ওজন কি আপনি কি কম দিচ্ছি?
আপনি এখানে আপনার কাছ থেকে আমি 120 টাকা দিয়ে 1 কেজি রসুন নিলাম, তো আপনি ওজনে কম দিলেন কে?
আছে কত? হ্যাঁ, ওজন কম দিলে 1 কেজি দিচ্ছি, আপনি দেখেন 1 কেজি, 1 কেজি, এই যে 1 কেজি 38 গ্রাম।
আপনি মাফেন, ভালো করে মাফেন। হ্যাঁ, আপনি 38 গ্রাম, 1 কেজি 38 গ্রাম, 38 গ্রাম আপনি আমরা বেশি দিবেন কেন?
হ্যাঁ দিছি, হয়তো একটা বেশি পড়ছে দিছি।
আচ্ছা বেশি। দর্শক, ঘটনাটা হয়েছে কি জানেন, আমি ওনার কাছ থেকে 120 টাকা দিয়ে 1 কেজি রসুন নিলাম। আমি হচ্ছে গিয়ে পাশের দোকানে মাফাইলাম, মাফানোর পরে সেখানে যায় দেখি 200 গ্রাম রসুন কম। তো উনি যে এই যে আপনি যে প্রতারণা করে থাকেন, এটা
কিসের প্রতারণা? ফাজলামি কথা কোন, এটা কি প্রতারণা করছি কই?
এই যে দেখেন, আপনাদেরকে দেখা
এনে আছে কত? এই যে এক কেজির উপর আছে না কাকা, দেখেন তো 1 কেজির উপর আছে না ভাই?
ভাই এই কি হয়েছে, কি সমস্যা কি?
এই যে 1 কেজির উপর আছে না?
1 কেজির উপরে আছে, ঠিক আছে, 45 গ্রাম আছে।
হ্যাঁ
ভাই শোনেন, ঘটনাটা হয়েছে উনি 120 টাকা দিয়ে আমি ওনার কাছ থেকে 1 কেজি রসুন নিলাম।
হ্যাঁ,
কাকা শুনেন, 120 টাকা দিয়ে 1 কেজি রসুন নিলাম, উনি হচ্ছে আমার ওজনে কম দিছে, প্রায় 150 থেকে 200 গ্রাম ওজনে কম দিছে। তো উনি বারবার আমি যেটা লক্ষ্য করছিলাম, আমি প্রথমে একটু সন্দেহ করছিলাম, উনি সাইডে এইভাবে মাফে দেখেন, এক এক সময় 47 হয়, 48 হয়, এখন হয়ে গেছে 49।
এখন হয়ে গেছে 50
এই দেখেন, তো সে হচ্ছে গিয়ে প্রতারণাটা কিভাবে করে, এই যে দেখেন, এই যে এখানে দেখেন, দেখতে পাচ্ছেন যে 32 গ্রাম 31 গ্রাম বেশি উঠে রয়েছে।
বেশি উঠানো।
তো হচ্ছে কি এই যে দেখেন, আমি যখন মাঝখানে দিলাম তখন হচ্ছে দেখেন 970 গ্রাম হয়, 65 গ্রাম হয়, 62 গ্রাম হয়। তো এই যে যে প্রতারণা করে থাকে, আমরা যারা সচেতন মানুষ রয়েছে অনেক সময় কম দামে পায়া, মানে হাস্তা পায়া বস্তা বইটা বাসায় নিয়ে যায়। তো এই যে কাকা, আপনি মুরব্বী, আপনি একটু বিচারটা করে দেন, আপনি আসলে এটা কি করা উচিত?
আপনি কম দেবেন কেন? ন্যায্য টাকা নিলে ন্যায্য পাবলিক ঠকাইতে পারবেন না, তাহলে তো ব্যবসা
না কম দেয় না তো কাকা, এনে কম কই? এনে তো হ্যাঁ হ্যাঁ কোথায় আছে যে এই যে 1 কেজির
এখানে তো না
করতে পারবেন না।
উপরে আছে এনে।
না, এখানে তো আপনার সমস্যা, আপনি তো
আমার সমস্যাটা
আপনি যা
একদম পুরো 2 নম্বরই করতেছেন।
কোন জায়গায়?
আপনি কেন এরকম সাইডে মাপ দেবেন?
আমার সমস্যাটা কোন জায়গায়?
এমন 32 গ্রাম কেন বেশি হয়ে থাকবে? আপনি পারফেক্ট মাপ দেন, আপনি একদম পারফেক্ট মাপ দেন।
তো এখানে তো পারফেক্ট মাপই তো দিতেছি, পারফেক্ট মাপ।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখন আসছে 93 গ্রাম, কেন
এখন এই যে দেখেন, দেখেন,
আরে ভাই, বেশি কিছু করা লাগবে না, দুটা দিয়ে
993 90 গ্রাম আসবে কেন? আপনারা ব্যবসা করেন,
না না
হ্যাঁ, আপনি
আপনারা
না দুইটা, না না
দিয়ে দেন তো এখানে।
রাখেন, আপনারা রাখেন রাখেন রাখেন, আমি বলি
না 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 রাখেন রাখেন,
ভুল স্বীকার করেন আপনি যে মানুষের কাছে পাবলিকের কাছ থেকে
আপনারা ব্যবসা করেন, ব্যবসার ভিতরে আপনারা 2 নম্বর এটা বেশি করেন।
আরে ভাই 2 নম্বরে করলাম কই?
যদি আপনি সহি ব্যবসা করবেন, আপনি অসহি
হ্যাঁ,
এখানে তো ঠিকই আছে, এখানে তো
ব্যবসা করবেন কেন?
না না না, আপনারা
ঠিকই আছে।
এই যে গানি কানি এটা অধিকাংশ লোক লেখাপড়া জানে
ব্যবসার ভিতরে একবারে 2 নম্বরই করেন,
এখানে এখানে দেখেন, এখানে
না, তারা কেমনে বুঝবে?
এটা ঠিক না ভাই।
কিলোর হিসাব, এটার হিসাব কি সবাই বুঝবে?
ব্যবসা পবিত্র জিনিস, সুন্দরভাবে ব্যবসা করেন।
আপনি কোন এখন উনি জানে বলে ধরে আলাইছে।
আমি শোনেন ভাই, চাচা চাচা শোনেন, ঘটনাটা আমি আবারও কই।
এখন আপনি শোনেন,
ওনার কাছ থেকে আমি 120 টাকা দিয়ে রসুন নিলাম। তো উনি হচ্ছে গিয়ে 120 টাকা করে বিক্রি করতেছে, আদৌ 120 টাকা রসুন 120 টাকা। তো প্রথমে হচ্ছে আমার একটু সন্দেহ হলো, তো আমি পাশের একটা দোকানে মাফাইলাম, মাফাইয়া যায় দিই 200 গ্রাম 150 গ্রাম রসুন কম। তো তারপরে ওনার কাছে আসলাম, উনি আমার উপর একদম উত্তেজিত হয়ে যাচ্ছে, সেটা তো আপনি দেখতে পাচ্ছেন না।
আপনি আমার বলতেছেন যে আমি আপনার ঠকাইছি, এই যে 1 কেজির
এই যে আপনি না ভাই শোনেন,
এই যে এখন আবার বেশি আসছে, কেন বেশি আসছে?
উপরে আছে।
আমি চাই না আপনার পেটে লাথি মারি, কারণ হচ্ছে আপনার এটা রিজিক, এটা দিয়ে আপনি হচ্ছে গিয়ে আপনার পরিবার চলে। তো এই যে আপনি আমাদেরকে এই যে 200 গ্রাম ঠকায় আপনার কি লাভ হবে?
আরে ভাই আমি তো আপনার যখন দিছি, এই যে এটা কি
কথা চাইতেছেন ভাই?
কি তার আমি কথা কইতাছি আপনি?
আপনারা ওই কি বলতেছে, আপনি ওইটা শুনেন আগে।
এখানে আছে কত? এই যে এক কেজির উপরে আছে ভাই।
আপনি ভুল স্বীকার করতেছেন না, আপনি ভুল স্বীকার করতেছেন না।
আচ্ছা ভাই, ভুল হয়েছে তাহলে আপনার ভুল হয়েছে কেমনে?
না না, আপনারা দোকানদার শোনেন ভাই, এই শোনেন শোনেন, আপনার কথা শোনেন।
আপনি আমি এখন
আপনারা দোকানদার অনেক খারাপ মিয়া, আপনারা অনেক খারাপ। আপনারা প্রত্যেক জায়গায় প্রত্যেক দোকানদার এরকম করে, সঠিক মাপ দেয়, মেয়ে ছেলে পেলে আরো ঠগায়।
এই যে দেখেন দেখেন দেখেন
হ্যাঁ, এগুলো কোনো কথা আছে?
ব্যবসা করবেন না তাহলে, এখানে করতে পারবেন না।
দেখেন, এই যে 870 গ্রাম।
গুলিস্তানের ব্যবসা এখানে করতে
ব্যবসা করবেন সুন্দর মতো
আচ্ছা এখানে তো
পারবেন না।
এখানের ক্যামেরাটা ঘুরান, অনেক মানুষ দেখেন এই বিষয়টা দেখছে, আসলে বিষয়টা খুবই।
মেয়ে মানুষ আছে অনেক বোঝে না, তারা কিভাবে এটা বুঝে নেবে?
তাহলে এখানে তো আমার যে সবসময় মাপতে মাপতে এই জায়গাটা নিচে হয়ে গেছে
আপনি নিজে স্বীকার করেন, আপনি নিজে স্বীকার করেন, আপনি ঠিক চেষ্টা করেন।
সাধারণ মানুষের ঠকালে কি করবো? সাধারণ মানুষ তো
এটা
এটা কিভাবে আপনি
আচ্ছা এখন,
আমি মনে করি ব্যবসা করবেন সুন্দরভাবে করেন, আপনার সঠিক মাপ দেন, সঠিকভাবে দেন, তবে কেউ ঠকাবেন না, নিজে ঠকবেন না।
যান?
আচ্ছা
একটা কথা মনে রাখবেন, পাবলিক এখন আগের মতন নেই।
এটাই আপনার সবক। আপনি আরেকজনের ঠকাবেন, আপনাকে আরেক দিক থেকে ঠকাবে।
আচ্ছা ভাই শোনেন, কাকা শোনেন, এখন মূলত হচ্ছে গিয়া আপনি সঠিকভাবে ব্যবসা করেন।
আপনি এটা চান?
এই 150 গ্রাম 200 গ্রামের জন্য আপনি আহামরি বড় লোক হয়ে যাবেন না। এখানে কয় টাকার পুঁজি নিয়ে আসছেন আমি তা জানি না। মূলত সামনের দিকে যে ব্যবসা করবেন ভালোভাবে করবেন, এটা দিয়ে আপনার উপার্জন করে আপনার পরিবার চলে ভাই। তো মনে করতেছি আপনি কিছু মনে করবেন না, তো সঠিক মাপটা সবসময় সব জায়গায় দেওয়ার চেষ্টা করবেন।
ভাই। আমি তো আপনার যখন দিছি এর তো মাপে তো এক কেজির উপরে আছে।
শোনেন, আপনি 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 আপনার টাকা তো কম নেন না,
আবার কথা কাজকে কি হন বেশি কথা কাজকে
আপনি টাকা কম নেন না, টাকা তো কম নেন না। শোনেন তো ঠিক আছে, আপনি, আমি রসুন নিব না আপনার কাছ থেকে। আপনি 120 টাকা আপনাকে আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম, যান।
আপনি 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 টাকা দিচ্ছেন, আপনি নেবেন না
না না না, 120 টাকা আপনাকে আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম।
না ভাই, এর ভিতর কথা আছে, উনি কর্ম করে খাচ্ছে, ওনাকে আল্লাহ রাস্তা দেওয়া যাবে না। উনি সঠিক মাপ দিয়ে দেখ, আপনি মালটা নিয়ে যান।
ভাই?
কেন ওনাকে আমরা এখানে,
সঠিক মাপে তো দিচ্ছি, আমি বাড়াই দিতেছি।
নাই করে থেকে ওনার শিক্ষা হয়ে যাক, বাস শেষ।
হ্যাঁ না না, আপনার বাড়তি দেওয়া দরকার নেই, আপনার বাড়তি দেওয়া দরকার নেই, আপনি যা মাপে পাবে তাই দেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
আর
শোনেন,
আছে ভাই, কম দিবেন না, আর এটা
এটা করবেন না।
একটা কথা মনে রাখবেন, ব্যবসা সুন্নাত, ব্যবসা পবিত্র জিনিস।
করবেন।